Secret room, হ্যাঁ বলা তো অনেক কিছু আছে, শুরুটা Secret room দিয়ে করি। তা Secret room, হ্যাঁ আসলে তুই ওই যে কারো ভিডিও দেখিস না, সন্দীপ সুন্দর করে বুঝিয়ে দিয়েছে একদিন যে আমার আর একটা ঘর আছে যেটা তোমাদের দেখাবো, সেটা সুন্দর করে সাজাচ্ছি। সিক্রেট এই কারণে বলেছে, অন্যান্য ঘরের ডেকোরেশনের সাথে সাথে ওই ঘরটাকেও সে দেখাচ্ছে না, সে দেখাবে। সিক্রেট মানে অবশ্যই করে সবার কাছে সিক্রেট, ওই ঘরটা কিন্তু সীমাও দেখেনি। Secret room আছে সেটা সীমা সহকারে আমরা সবাই জানি, এমন না যে তুই বললি তারপরে আমরা অ অ অ এরম না। অ্যাকচুয়ালি ওই যে তো সীমাকে বিক্রি না করলে তোর চলবে না। সীমা পতিতালয়ের জন্ম, সীমা পতিতা তোরা বলি, সীমার মায়ের কাস্টমার সীমাকে বিয়ে করেছে, সীমা দুটো সন্তানের জননী হয়েছে, তারপরেও কাজলদানি তার প্রয়োজন হয়েছে, সেটাও তোর বর জানে। বাড়িতে প্রতিনিয়ত অশান্তি হয়, সীমার ছেলে মেয়েরাও কি মানুষ হয়েছে কি অমানুষ হয়েছে সেটা তোরা বলিস। তার ছেলে শ্বশুরবাড়ি, সত্যি তো এটা তো ঘটনা, বকে যায়নি, স্রোতের বয়ে চলে যায়নি, শ্বশুর বাড়ি থেকে তাকে একটা বাড়ি দিয়েছে, সেখানে সংসার করে। বাচ্চা বয়সে ভুল অনেকে করে, তুইও করেছিলি, তুই এমন করেছিলি যে তোর মা মুখ দেখাতে পারতো না পাড়ায়। আমি এই লাখো দালালকে বলছি, ও আপনাদের বলে না তো আমি বলে যাচ্ছি। তারপরে ও যখনই ওর ওই পোদের ফুল ঝরলো, সেই ঝরার পর সে কী করলো, একটা বিবাহিত পুরুষের সাথে ইন্টুগুলুগুলু করলো। ও নাকি বুঝতেই পারিনি, ও এই ঘর থেকে বসে অন্যের ঘরে ঢুকে গিয়ে সব দেখতে পাচ্ছে, আর ওইটাই নাকি ও বুঝতে পারিনি যে একটা বিবাহিত পুরুষ তার সাথে টাইম পাস করতে এসছে, হাতের কাজ আরও জায়গা জায়গায় কাজ করতে এসছে। ও সীমাকে না বিক্রি করলে ওর ভিডিও চলবে না বন্ধুরা, এইটা একদম ধ্রুব সত্য। এত কথা বারংবার বলে, বারংবার বলে যে সীমা নষ্টা চরিত্রের, সীমার জন্ম কোথায়, বেড়ে ওঠা কোথায়, আর কে তার স্বামী হয়েছে, এ তো আমরা শুনে ফেলেছি অনেকবার, বহু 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 বহুবার, অগণিত, মানে গুনিয়ে শেষ করা যাবে না। তারপরে ওই একই কথা তোর বলতে হবে, কারণ কি জানিস? কারণ সীমা তোকে জায়গা মতন দেয়। এই যে বাপ ভাতারি তুই বলেছিস, সত্যি তো বাবা খাইছে পড়েছে বাপ ভাতারি, মানে কি অজ্ঞ তুই, তোর কোনো জ্ঞান নেই, তোর জ্ঞানের প্রতি আমার জিজ্ঞাসা চিহ্ন বড়, বুঝলে? তাহলে বুঝলি হতচ্ছাড়ি, কিচ্ছু তোর বলার নেই। সীমাকে ওই একই কথা আষ্টে পিষ্টে আগে পিছে পিছে আগে ওই বলে বলে তোর ভিউজ কামাতে হয়। তারপরে কি বলিস যে সীমার সাথে একটা সন্দীপের একটা নোংরা অবৈধ সম্পর্ক আছে। তোর তো এইগুলো না বললে কিছু ভিউজ তো তুই টানতে পারবি না, কিন্তু যে নোংরামি করে বেরিয়ে গেছে সীমা নয় তার বুক দিয়ে আগলাচ্ছে, তোর তো সেই আগলানোর কোনো কিচ্ছু তো শরীরে নেই, তোর তো ল্যাপা পোছা, তোর তো সুপারিকে বাতাবি মৌসুমি করে বানা বানিয়ে দেখাতে হয়, সেই সাইজ ব্রাটা দেখিয়ে দিয়েছিস। তাহলে এই ব্রা দেখিয়ে তুই কোন কোন পুরুষের শরীরে উত্তেজনা সৃষ্টি করেছিস তুই বল। তুই কতটা বজ্জাত যে তোর নিজের লোকেরা তোর ক্যারেক্টার সম্পর্কে বিশ্লেষণ করেছে, কোনো শত্রুপক্ষ তোর বিরুদ্ধ পক্ষ না।
তোর ননাস, তোর নন্দাই তোর সাথে কথা বলে না, কারণ তার ছেলেকে তুই ক্যাপচার করার চেষ্টা করেছিলি, বান্ধবী ললিতার ছেলে, আমরা কেউ জানি না, সে বলেছে। আর এমনি এমনি বলেনি, তোকে ছেটে ফেলে দিয়েছে। তোকে তো ফোন করে সংশোধন করতে পারতো যে এটা তুমি লিখো না, ও পছন্দ করছে না, কিন্তু সে কোথায় বলেছে? ওয়াইটি এমন একজনের কাছে সে ছড়িয়ে দিয়েছে। তার মানে তোর ক্যারেক্টারটা তোর বান্ধবীও বুঝতে পেরেছিল এবং অন্য মানুষদেরও সতর্ক করে দিয়েছিল, তোমাদের বাড়ি ছেলে থাকলে একে একদম ঘরে ঢুকিও না। এটা তো পরিষ্কার বন্ধুরা। আজকে ও Secret room, ওই Secret room এ কী কী চলে আর কি কি না চলে, সে তোর কাল্পনিক চরিত্র বরাবরই তুই কল্পনা করে তুই এবং গোপন সূত্র মারফত কী কী করেছিস আমাদের কাছে অজানা না, কিন্তু এই সীমাকে তুই ছাড়তে পারছিস না কেন? এত নোংরা মেয়ে ছেলে ও, এটা আমার কাছে খুব অবাক লাগে। ওর নোংরা, ও বলুক না যে নোংরা তাকে ঘাটবো না, কিন্তু তোর যে কন্টেন্টের বড়ই অভাব। মন্দিরা হেঁটে গেছে, ক্যাতাকুরানি ছুটে গেছে, আর কে রয়েছে? এই সীমা। সীমার আগে পিছিয়ে নিচে উপরে সব জায়গা তোর চাটন না দিলে হয় না, জানিস? এত নাকি নোংরা, এত নোংরা থেকেও তোদের গ্রুপে সে বিরাজমান ছিল। তারপর তোদের গ্রুপ থেকে বেরিয়ে এলো, বেরিয়ে এসে ওর সত্যি ওর একদম কপাল খুলে গেছে, কারণ ও যা আর্ন করেছে এরপরে সাবস বলো, রেভিনিউ বলো, আর মানুষের ভালোবাসা, সেই জায়গা তোদের পৌঁছাতে এখনও অনেক অনেক অনেকবার জন্মগ্রহণ করতে হবে। সেই হিংসা থেকেই এই সীমার পিছনে তোরা লেগেছিস। সীমা নোংরা কথা বলে, সীমা অন্যের বাচ্চাকে অ্যাটাক করে, সীমা মায়ের কাস্টমারকে বিয়ে করেছে, এই তো আজকে নতুন বলছিস না, বলে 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 মুখে ফেনা উঠিয়ে ফেললি, কিন্তু সীমাকে ছাড়তে পারছিস না। এর পিছনে রাজ কি? কারণ সীমা তোকে জায়গা মতন গুতানি দেয়, বুঝলি তো? জায়গা মতন দিলে যে টনটনা ব্যথা হয় সেটা তোর হয়, তাই না? হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আমি একটু খুঁজে আমি ওই জায়গাটা তুলে ধরবো যেখানে সন্দীপ বলেছে যে আমার আর একটা রুম আছে যেটা সাজানো হচ্ছে, সেটা একটা সময় আপনাদের দেখাবো। তাহলে সেটা সিক্রেট তো অবশ্যই, কারণ কারোর কাছে ওপেন হয়নি, ইভেন সীমার কাছে ওপেন হয়নি, ওটা সেজে গুজে আমাদের দেখাবে। এ মানুষের চরিত্র নষ্ট করার জন্যই ও এরম করে। সন্দীপের বাবা রড লাগাচ্ছিল, ওর চোখেই পড়েছে রড লাগানোটা ভালো পোক্ত করে, কারণ ও তো রডে বসতে খুব অভ্যস্ত এবং মনের সুপ্ত ইচ্ছা গুপ্ত অবস্থায় আছে, এটা অনেককে বলেছে, যার জন্য উজ্জ্বলের রডে বসার ওর খুব ইচ্ছা। তাহলে এইরকম রডে বসা মালকে তার বান্ধবী ছেড়ে ফেলে দিয়েছে ওর ক্যারেক্টার নোংরা বলে, এটা পরিষ্কার। আর ও ওর ভাগনার সাথে কী কী করেছে আমাদের জানতে বাকি নেই। তারপরে ও সীমাকে বলে নোংরা। অ্যাকচুয়ালি ওর চ্যানেলটা হচ্ছে রেড লাইট এরিয়া, বেবুসেপানা দেখানো, শোনানো, বোঝানোর একটা চ্যানেল, যেখান থেকে আমরা নোংরা ছাড়া কিচ্ছু আর ভালো দেখতে পারি না। কারণ চিন্তা করুন তো, সীমা নোংরা, আমি নোংরা ঘাটবো না, কিন্তু আমার সীমাকে ছাড়া তো চলবে না। তাই জন্যে আমি সীমাকে নোংরায় নামিয়ে দিই, কারণ আমি নিজে নোংরা। কারণ আমি যেখানে বড় হয়েছি সেখানে আমার মা বাবাকে নোংরামি করতে দেখেছি, বিশেষ করে মাকে। মা ছেড়ে দিয়েছিল বড়শিতে, তোরা ছেলে গেতে আনবি, তাদের সাথে বিয়ে দেবো। এ পারি নিয়ে বিবাহিত পুরুষ ধরে ফেলেছিল, সেখান থেকেই একটা পালিয়ে যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, সেটা প্ল্যানটা ধরে ফেলে ওর মা বাবা। কে বলে রে নতুন কোণে, কে বরকে বলে কে লজে আনলে? তোর মতন মূর্খ, তোর মতন ক্যারেক্টারলেস, তোর মতন বেবুসে মহিলা আমি দুটো দেখিনি রে। হ্যাঁ, মানে এত লো, মানে তুই বুঝতেই পারছিস না। মানে তোর বাবা তোর শ্বশুরবাড়ির কথা বলেনি, কিন্তু তোর বাবা তোর বরের রোজগারের কথাটা বলেছে, যে পয়সা জল গরম হবে না। তখনই তোর তো নাকচ করে দেওয়ার কথা যে আমার হাজবেন্ড বরের পয়সায় জল গরম হয় না, তাহলে আমায় হাত খরচা দেবে কী করে? এই হাত খরচা না দেওয়ার জন্য আজকে এই রকমভাবে হিংস্র হয়ে গেছিস, এইভাবে ক্যারেক্টারলেস তুই নিজে বলে অন্যের জামা কাপড় খুলে দেখাস। এটা তো বলেছে তোর বাবা, তোর শ্বশুরবাড়ি দোতলা বলেনি, তুই গীতাতে হাত রেখে, তুই তো আবার লোকনাথ বাবাকে হাতে নিয়ে বলেছিলি যে হুলের সাথে আমার পূর্ব পরিচয় না, একদম তোকে একদম জায়গা মতন তোকে বেশ্যা পট্টিতে বসিয়ে দিয়ে এসছে মন্দিরা, যে তুই কতটা ক্যারেক্টারলেস মহিলা। যাকে যেটা বলছিলাম, ওই দোতলা বাড়ি তোর বাবা বলেনি, তুই বলবি আর আমরা বিশ্বাস করবো? তুই হচ্ছিস কনফার্ম হচ্ছিলি তোর বরকে বলে এই লজে কেন আনলে, তোর বর হেসেছে, ভাবছে কি নিয়ে এলাম রে, সারা জীবন একেই আমার বইতে হবে। যদিও তোর বরের ক্যাটাগরি অনুযায়ী তুই ঠিকই আছিস, তোর বরেরও সেই রকম জুটতো না, কারণ মাস্টারমশাইয়ের ছেলে মলদ্বারে দাঁড়িয়ে থাকে। তাহলে তোর বাবা কেন রাজি হয়েছিল জানে, শ্বশুরের একটা পেনশন আছে, যেই পেনশনে দুতলা গাইকে ননাসেরকে দিচ্ছে, সেটাও তুই প্রকাশ করেছিলি। তারপরে কি তোর বাবা বলেছিল তোর কোথাও জায়গা হবে না, তুই এরকম বেরোজগারে যার পয়সা জল গরম হয় না তাকেই ঝুলে পড়, কারণ দোতলা বাড়ি, তুই হলেও তো একতলাটা পাবি, তুই তো নিজেও জানিস যে দোতলা পুরোটাই তোকে দেবে না, তাই না? নাহলে বংশধর আনার জন্যে তোর এখানে ফেক নাটক করে পয়সা তুলতে হয়, কিউআর কোডে তোর মামলার জন্য করতে হয়, যেটা তুই বাড়িতে বলার মুখ নেই তোর, এবং তোর বংশধর আনবি, সেই বংশধরের জন্য তুই তার তোর শ্বশুরকে বলতে পারিসনি, তুই লোককে বলেছিস। তাহলে মন্দিরাকে বিক্রি করে সেই নোংরা পয়সা তুই ট্রিটমেন্ট করতে গেছিস, পুরোটাই এখানে ফেক দেখিয়েছিস। তুই পেটে ট্রিটমেন্ট করতে গেছিলি যে আমি গিলে জন্য বাঁচতে পারি, কারণ আমি এখান দিয়ে কিছু বের করতে পারবো না, কিন্তু পেটে আমি ঢোকাতে পারবো খাবার দাবার, বাজেভাবে নেবেন না। তাহলে এই নোংরা কদর্য একটা মানুষ, তাহলে এই নোংরা তো তুই তো সীমাকে ছাড়া তো তুই বাঁচতে পারবি না। এই যে সীমাকে, সীমা তোকে বোঝাচ্ছে, চিন্তা কর, সমাস বোঝাচ্ছে, লিঙ্গ বোঝাচ্ছে, কিন্তু লিঙ্গটা ভালো জানে। তুইও তো লিঙ্গটা ভালো জানিস বলে মিস you লিখেছিস, তুই লিঙ্গটা ভালো জানিস বলে যখন তোর ভাগনা চলে যাচ্ছে অন্য রাজ্যে তখন তুই দেখাতেও পারিসনি। তুই লিঙ্গটা ভালো বুঝিস বলে তো হুলের মধ্যে কামুকতা দেখেছিস, তুই লিঙ্গটা ভালো বুঝিস বলে তোর সোমনাথকে বাবারে রাতও কাটিয়ে এলি না। এইটা বড় প্রশ্ন কিন্তু, রাতটা কোথায় কাটালি, মন্দিরার বাড়ির কোথায় কাটালি, এই এটা রাগ করিস না, এটা স্বাভাবিক, মানুষের মনে প্রশ্ন আসবে। তুই যা ব্যাটাচাটা আর তোর থেকে কম বয়সী ব্যাটাচাটা, সেটা মন্দিরা প্রকাশ করে দিয়েছে। আর মন্দিরা যে মিথ্যে বলে না, তুই প্রতিনিয়ত তোর ভিডিওর মাধ্যমে বলেছিস যে মন্দিরা যা বলে সত্যি বলে বলেই মন্দিরাকে আমি সাপোর্ট করতে গেছি, তাই না? কিন্তু আমরা সবাই বুঝি যে এইরকম ভবঘুরের মাথাটা তোর কাঁধে কেন নিতে হয়েছে। তার মানে তুই আগামী দিন কি হবে সেটা তুই নিজে বুঝতে পেরেছিলি যে এইখান থেকে আমার প্রচুর টাকা ইনকাম করতে হবে, এবং তাকে বলেছিলি তোমার তোর জন্য আমি চিকিৎসা করতে পেরেছি, তোর জন্য আমি এরকম প্লেনে করে যেতে পেরেছি। এইটা তো স্বাভাবিক। এইবার কি করবি? সে তো তোর মুখে মাংস ঢিপিয়ে দিয়ে, টাকা ঢিপিয়ে দিয়ে এখন পুরো স্টপ করে দিয়েছে। ওর মন্দ দেখলেও তোর বলার ক্ষমতা নেই, তাই না? আসবো মন্দিরাকে নিয়ে আসবো। মন্দিরার মা ব্রাত্য হয়ে গেছে মন্দিরার কাছে, কিন্তু মন্দিরার কাছে welcome হয়েছে এই এই লাখর দালাল, কারণ লাখর দালাল ওকে বিক্রি করে দিচ্ছিল, লাখর দালালকে পয়সা দিয়ে মাংস খাইয়ে ঢিপিয়ে দিয়ে থামিয়ে দিয়েছে। কিন্তু মন্দিরার মাকে এখনও মন্দিরা বা সোমনাথ ক্ষমা করতে পারেনি কোনো দিন, কিন্তু মন্দিরার মা সোমনাথকে নিচু দেখায়নি, সেইখানে সোমনাথ নাকি ক্ষমাই করতে পারবে না। এইরকম নোংরা ক্যারেক্টার, যে বেবুসে জয়ী জনি মন্দিরা সোমনাথকে ছাড়িনি, তারা একে ঘরে ডেকে মাংস ভাত খাইয়ে রাত কাটিয়ে দিল, কিন্তু মন্দিরার মাকে সোমনাথ নাকি ক্ষমাই করতে পারছে না। কিন্তু মন্দিরার মা কোনো দিন সোমনাথকে একটা কটু কথা বলেনি, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেটা আমরা চোখে দেখবো সেটা নিয়ে বলবো, সেটা আর একটা ভিডিওতে বলবো, যেটা বলতে বসলাম। তাহলে তুই একটা বেবুসে, তাই তুই কিমাকে নাড়া দিস। কিমা এত নোংরামি করেছে সবাই জানে, সেইটা প্রত্যেক দিন তোর ভিডিওতে একবার উচ্চারণ না করলে তুই জানিস তোর ভিডিও চলবে না, তাই না রে বেবুসে? একটা বেবুসে জাম্মু জাম্মু করে তো সন্দীপের কোলে বসার চেষ্টা করেছিলি, বসে দেখতিস চাপ দিয়ে দাঁড়ায় কিনা, বলেনি ক্যাতাকুরানি দাঁড়ায় কি দাঁড়ায় না, যার দাঁড়ায় তার কাছে চলে গেছে, তার সাথেও তোর এরকম মাখো মাখো গদ গদ নোংরামিটাকে drain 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 করেছিলি। আজকে দীপ্ত বাবা দীপ্ত, তোদের লালা নিচ দিয়ে ঝরে না, তোদের লালা মুখ দিয়ে বেরোয়, আর সেই লালা তোদের এই ভাষা দিয়ে প্রকাশ পায়। হতচারী অসভ্য। Secret room একদম সিক্রেটভাবেই রয়েছে, সেখানে নোংরামো তুই যে ওই যে অনেক কিছুই তো দেখা, তোর তো পিজি রুমটা তো তোর তো সবাইকে ডেকেছিলি, তুই মন্দির আর হুলকে ডেকেছিলি, কী কাটতে ডেকেছিলি? ঠাকুরের নাম গান করাতে না, তুই ক্যাতাকুরানি আর হুলকে ইয়েকে ডেকেছিলি, ল্যাটাদীপ্তকে, তারা আসতে চায়নি, তারা বলেছিল না না ক্যামেরা বন্দি হবো না, তুই বলেছিলি না, তারা বুঝতে পেরেছিল না আমাদের বিক্রি করবে এই জন্য যায়নি। তাহলে এইরকম ব্যভিচারিণী যারা কাজ করছে, যারা পরকীয়া করছে স্বামী থাকতেও, তাদের তোর বাড়িতে ইনভাইট করার কারণ কি? এ তো মন্দিরা পরিষ্কার করে দিল যে আমাদের ডেকেছিল, আমাদের বলেছিল চলো দিল্লি চলো, তোরা নিচে খুলবুল খুলবুল করবি আর আমি উপর থেকে তোদের ডেকে আশ্বাস দিতে হবো। তাহলে তোর মতন লুজ ক্যারেক্টার, তোর মতন বেবুসে একটাও ওয়াইটিতে নেই। এখন ওই Secret room নিয়ে পড়েছিস, আমি বলে দিচ্ছি Secret রুমটা আগে পরে দেখাবে, ওটা সাজাচ্ছে অবশ্যই করে, ওটা হবু বউ আসবে, যেই বউয়ের সাথে সে নতুন করে সংসার করবে তার সাথে ওখানে কাটাবে। এবার তুই তো তোর মুখে ট্যাক্স নেই, তুই ওখানে সন্দীপের সাথে সীমাকে শুয়ে দে, ওতে কিছু যায় আসে না, আমরা জানি। দুকেন এসছিল তোদের কথা শুনে এইভাবে রটিয়ে দাও, কিন্তু মানুষকে খাওয়াতে পারলি না, এটা তোদের ব্যর্থতা। এই ব্যর্থতার জন্যই আজকে এরকম জ্বলন পূরণে সেই সীমা কি করেছে, সীমা কাজলদানি, সীমা নোংরামি, সীমা ছেলে মেয়ে আর যা যা আছে সমস্ত নোংরামি তুলে ধরছিস, সীমা এগুলো করেছে। কিন্তু তোর নোংরামি দেয় তোর নিজের লোকেরা তুলে ধরেছে, তুই কতটা বেবুসে সেটা তোর লোকেরা। আর তোর চ্যানেলে দেখ এইরকম কথা না বললে তোর চ্যানেলে ভিডিও ভিউজ হবে না, যার জন্য সীমা থাক, দেখিস বাবা সীমাকে বাঁচিয়ে রাখ, মানে কটু কথা বলিস না, হ্যাঁ সীমাকে বিক্রি করে করে তোর আগামী দিন খেতে হবে, আর কেউ নেই। আর ওই সন্দীপ, সন্দীপের বাবা খারাপ, সন্দীপের মা খারাপ, তোর তো শাশুড়ি পলা বাঁধানো না শাঁখা বাঁধানো পরে সেটাও দেখে নিয়েছিস না, মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই। তুই তো জল জ্যান্ত ওদের মৃত্যু কামনা করিস। তুই তো বলেছিলি শ্বশুর মারা গেলে পেনশনটা হাফ হয়ে কত পাবে, মানে হিসেব নিকেশে তুই এক্সপার্ট, মানে ব্যবসায়ী বুদ্ধি, মানে জমি বাড়ি কোথায় কি ভাগাভাগিতে আমি আছি সেটা তোর হিসেব করা হয়ে গেছে, তাই না? এই জন্যই তো তোর বাবা বলেছে যা লজের বাড়ি, তুই লজের বাড়ি, তুই যা জিনিস, তুই মুখ দেখাস কি করে, তোর কোনো কিছুতে জ্ঞান নেই। তুই তো ক্লাসে ছুটি বই পড়তিস, ঠিক বলে ইপসি, আর সারগান ফেটে যাচ্ছে না, ওয়ান টুতে কারো পিছন পাকে না, এটা একদম স্বাভাবিক। তোর পেকেছিল তোর মাকে দেখে, সেটা পুরো পরিষ্কার। তোর মা তোর ছোটো বোনকে নিয়ে বেরিয়ে যেত, আর সমস্ত সংসারের দায়িত্ব তোকে সামলাতে হতো, পেছন পাকা তুই ছোট্ট থেকে, আর যার কারণে এমন পেকে টসটসা হয়েছে এখন আর ওই পেছন দিয়ে কোনো কাজ হয় না, সামনে দিয়েও হয় না, নাহলে তো তুই আজকে দেখিয়ে দিতিস, তাই না? শ্বশুরবাড়িতে তোর গ্রহণযোগ্যতা নেই, তুই কাকে নিয়ে বলিস?
হ্যাঁ, তুই সন্দীপের বাড়ি দেখে হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছিস, আর বাড়ি আর কোথায় ফ্ল্যাট, তার মধ্যেও ফ্ল্যাটটা সে নিয়েছে, তাকে থাকতে দে, ফ্ল্যাটে ড্যামেজ ধরা পড়বে কবে সেটা তুই ভবিষ্যৎবাণী করে দিলি। তাহলে তোর মতন এরম কুলাঙ্গার মহিলা একটাও আমাদের ওয়াইটিতে নেই না বন্ধুরা। তাহলে তোর সীমাকে বেঁচে আগামী দিনও খেতে হবে, আর একই জিনিস বারংবার বলতে হবে, তাতে তোর মুখ ব্যথা হয়ে যাবে, মানুষ শুনতে শুনতে কান পেকে গেছে, চোখে ছানি পড়ে গেছে। দেখ কতদিন বলে বলে খেতে পারিস কেন তুই, তোর কন্টেন্ট নেই, তুই মনিহারা ফণি, একদম মন্দিরের জায়গা মতন গুঁজে দিয়েছে, আর এদিকে ক্যাতাকুড়ানিতে তোকে ছেটে দিয়েছে, আবার বলেছে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া তোর স্বভাব, একদম এক্স্যাক্ট কথা বলেছে, এত হারামি যে তোকে ও ছেটে দিয়েছে। চলবে হ্যাঁ। আর বন্ধুরা আমি বলছি, যদি পাই নিশ্চয়ই দেবো, যে ভিডিওতে সন্দীপ বলেছে Secret room আছে, সেটা সাজানো হচ্ছে, তাহলে আমাদেরও বলেছে, সেখান থেকে সীমাও জেনেছে বা সীমাকে বলেছে, সীমাকে বললেই তো আর সীমাকে নিয়ে Secret রুমে শুয়ে পড়েনি, ও যেটা খুব পারদর্শী, তাই না রে? এবি শোয়াশুয়ি তো তুই এক্সপার্ট, সেটা বোঝাই যায়। এবং তোর নিজের লোকেরা বলেছে তুই বরের সাথে ঢ্যামনামো করছিস, আবার অনেককে অন্যকে বোঝাচ্ছিস যে দেখো আমি এটা করছি, এবার সে উত্তেজিত হবে। মানে তুই হচ্ছিস কী বলতো, একদম রেড লাইট এরিয়ার ওই যে ওই যে মডেলগুলো থাকে না, একটা দেখবি সাজানো থাকে, মডেলে পড়ানো থাকে, সেই জামাটা দেখে বলি আমাকে এই জামাটা দিই, তুই হচ্ছিস ওই যে ডেমো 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 ডেমো, তুই ডেমো ফিগার, তুই উত্তেজনা সৃষ্টি করিস যে এরপরেটা আমি প্র্যাকটিক্যালি করবো। চলবে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে, এবং সেটা মন্দিরার মাকে নিয়ে, মন্দিরাকে নিয়ে, যে কু মাতা হয় না কু সন্তান হয়, আর সেটা রুমালিও দেখালো আর মন্দিরাও দেখালো। জন্মদিনে মাকে করেনি, আর মায়ের দুঃখ, আর মাও বিশাল একটা সুযোগ সেই সময় নিজেই হাতছাড়া করেছে, যার জন্য আজকে এর বাড়ি তার বাড়ি যা যা বরের মতন থাকতে হচ্ছে। চলো নেক্সট ভিডিও আসছে, লাভ you all.